আসসালামু আলাইকুম। বর্তমানে পেঁয়াজের এই অবস্থা, এটাও আমাদের লাগানো। তবে মাঝে মাঝে কিছু পেঁয়াজ অস্বাভাবিক বড় হয়েছে যে, কিন্তু আসলে মেইন কথা পর্যাপ্ত পরিমাণে যত্ন করা হয়নি। আর সব পেঁয়াজেই এখন এই যে পেঁয়াজের মাথা ভেঙে দিয়ে এখন কিছু কিছু জায়গায় কিন্তু পেঁয়াজ অলরেডি তোলা শুরু হয়ে গেছে। আর আমাদের এটা হচ্ছে আগে লাগানো। আর যে এখানে দেখেন, এটা আরও মনে হয় ঈদেরও 15 দিন পরে উঠাবে। আমাদের এটা ঈদের আর রোজার ঈদ আর 15 দিন বাকি আছে। তো সম্ভবত একটা পেঁয়াজ উঠালে বোঝাতে পারতাম, অনেক বড় হয়েছে। তো এখানে মোটামুটি ঈদের আগেও উঠানো যাবে, অথবা ঈদের পরপরই এগুলা উঠানো শুরু করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার বাবার এই ভুঁইতে পেঁয়াজ অনেক ভালো হয়েছে। বীজ পেঁয়াজের দানা একই ছিল। তো আমার ওই পাশের ভুঁইটাতে আমি যাব, ওইখানে হচ্ছে পর্যাপ্ত মানে যত্নের অভাবে পেঁয়াজগুলো ওই পরিমাণ ভালো হয়নি। আর অনেক পেঁয়াজ মাইর হয়ে গেছে, হ্যাঁ, অনেক পেঁয়াজ মাইর হয়ে গেছে। তো আসলে পেঁয়াজ লাগালে যে এটা হচ্ছে আমার, দেখেন কি অবস্থা, ঘাসেতেই অবস্থা কি, মানে এই ঘাস ইয়ে করে দিয়ে কেটে দিয়ে পুরাটাই যদি আবার পুনরায় আত্রায় দিয়ে কিছু ওষুধ দেওয়া যায়। আমি ওই পাশে যাচ্ছি, মানে অবস্থা বেহাল দশা, অনেক পেঁয়াজ মারা গেছে। আসলে মানুষের উপরে দিয়ে রাখলে মানুষ অনেক বেইমান, ঠিকভাবে কাজ করেনি, ওষুধ দেয়নি, সার দেয়নি, স্প্রে দেয়নি।
হবে হয়তো কিছু কিছু, মানে অল্প কিছু পেঁয়াজ হবে, যেটা আশা করেছিলাম তার থেকে 3 ভাগের 1 ভাগ পাওয়া যাবে হয়তো বা। ঘাস দেখেন, ঘাসটা শুয়ে টিয়ে অবস্থা কি। এই একটা ভুঁই আর ওই পাশের একটা ভুঁই, এই দুইটা ভুঁই একই রকম। পাশে দেখেন কত সুন্দর আত্রানে আছে পেঁয়াজগুলো, কত সুন্দর অবস্থার মধ্যে আছে। কিন্তু আমার এইটাতে যত্ন করা হয়নি তো, যার ফলে পেঁয়াজের বেহাল দশা। দানাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এই যে এই সামনে যেরকমটা হয়েছে, পিছনে ওই লেভেলও যদি ওরকম হইতো তাহলে কিন্তু পেঁয়াজগুলো মোটামুটি অনেক পেঁয়াজই হইতো। যাই হোক, কপাল খারাপ, যত্ন করা হয়নি, ঠিক আছে। প্রথম থেকে এক্সপ্রে ওষুধ দেওয়া হয়নি, যার জন্য এই অবস্থা। পেঁয়াজের মধ্যে এসে মনটাই খারাপ হয়ে গেল। মাঝে মধ্যে কিছু কিছু দানা কিন্তু অনেক সুন্দর হয়েছে এই যে এখানটায়। এরকম যদি সব হতো তাহলে তো অনেক পেঁয়াজ হতো। যাই হোক, পেঁয়াজের বাজার এখন এই বছর অনেকটা কম, তো আশা করছি পরে হয়তো উঠবে। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। মাঠে এসে একটা ভিডিও নিলাম পেঁয়াজের, এবং যারা পেঁয়াজ পরবর্তী বছরে চাষ করবেন প্রথম থেকে যত্ন নেবেন।